যাবৎকাল শাকিব খানের যতগুলো ছবি হয়েছে সবচেয়ে বেস্ট ছবি হয়েছে। মেকিংটা অনেক সুন্দর ছিল, বাংলা ছবির মতো হচ্ছে না, ওদের হলিউডের ছবির মতো মনে হচ্ছে। ভাই হ্যাঁ ভালো আছে, খুবই সুন্দর একটা ছবি, অনেক সুন্দর হয়েছে, শাকিব খানের বেস্ট ছবি এটা।
ভাই কেমন লাগছে সিনেমা?
ভালো লাগছে ভাই, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অসাধারণ।
কেমন ছিল ভাই?
Thank you. অসাধারণ, অসাধারণ।
কেমন ছিল ভাইয়া?
কেমন ছিল? কেমন ছিল ভাই?
ভালো ভালো
ভালো ছিল। হ্যাঁ ভালো ছিল।
ভাই কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে ছবি।
কেমন ছিল ভাই?
ভালোই। ভাই কেমন লেগেছে সিনেমাটা?
ভাই কেমন ছিল? কেমন ছিল ভাই? একের সিনেমা, একের। ভাই কেমন ছিল? একের একের। আপু কেমন ছিল? কেমন ছিল?
অনেক অনেক
কেমন ছিল?
ভালো, অনেক ভালো।
ভাই কেমন ছিল?
ভালো হয়েছে।
সেরা সিনেমাটা দেখে আসলাম।
ভাই কি বলছেন আরেকবার?
বললাম শাকিব খানের জীবনে সেরা সিনেমাটা দেখে আসলাম, খুবই ভালো হয়েছে।
সেরা, সবার দেখা উচিত। অনেক ভালো ছিল।
কেমন ছিল সিনেমা?
অনেক ভালো ছিল।
কেমন ছিল ভাই?
বরবাদ দেখে মেয়েরা বরবাদ হয়ে গেছে।
ভাই কি বলছেন? কি বলছেন আরেকবার?
মেয়েদের জন্য মেয়েরা বরবাদ দেখে বরবাদ হয়ে গেছে।
দেখার মতন। এবং এই পরিচালক যে মেহেদী এবং সুমি আপু, আমি বলি মাশাআল্লাহ ছবিটা অনেক সুন্দর হয়েছে, অসাধারণ মুভি। অনেকে বলতেছে এটা নকল করছে, কিন্তু সাকিবের মতন যদি নকল কে করে থাকে করে দেখায়। অসাধারণ একটা মুভি ছিল।
ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
কেমন লেগেছে?
ভালো লেগেছে, খুব ভালো।
সিনেমা থেকে কি পয়সা উসুল?
হ্যাঁ হ্যাঁ, পয়সা উসুল।
কেমন লেগেছে ভাই?
অনেক ভালো লেগেছে, অনেক ভালো। এরকম ছবি দেখা হয় নাই, খুব ভালো লাগছে।
সিনেমা দেখেন?
হ্যাঁ দেখি দেখি, তবে তুফানের মতন না।
তুফানের চেয়ে ভালো, ফাটায় দিছে।
অসাধারণ।
Borbaad I love you, Borbaad I love you, Shakib ভাই I love you.
একটু সামনের দিকে তাকাই।
শাকিব ভাই I love you. আমি শাকিবের সিনেমা দুই হাজার দুই সাল থেকে দেখি, এখন পর্যন্ত শাকিব ভাইয়ের বেস্ট ছবি। I love you Shakib ভাই। শাকিব ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপু অভিনয় কেমন ছিল শাকিব ভাই? কেমন লেগেছে তোমার কাছে?
আপু আপু কেমন ছিল?
খুবই ভালো ছিল, খুবই
ভালো লেগেছে?
স্টাইলিশ
তোমাকে? আপু কেমন ছিল?
খুব ভালো ছিল।
ভাই কেমন ছিল?
কেমন লেগেছে সিনেমাটা?
ভালো ছিল ভাইয়া।
ভাই কেমন ছিল? কোনটা? ভাই কেমন ছিল? ভালো ছিল, ছিল ভালো ছিল ভাই।
কেমন ছিল সিনেমাটা? ভালো ছিল।
কেমন ছিল?
তার অভিনয়টা সবচেয়ে বেশি ভালো।
কার অভিনয় ভালো? ভালো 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 ভালো। কার অভিনয় ভালো? ভালো, ভালো।
শাকিব খানের।
হ্যাঁ, অভিনয় ভালো, শাকিবের অভিনয় দিনের পর উন্নতি হচ্ছে, আরো বেশি উন্নতি হচ্ছে, খুব ভালো অভিনয় হচ্ছে সাকিবের, ভালো উন্নতি হচ্ছে, অনেক উন্নতি।
কেমন ছিল কেমন ছিল সিনেমাটা? কেমন ছিল ভাই?
ভাই অনেক ভালো ছিল ছবিটা।
কেমন ছিল আপু সিনেমাটা?
অনেক জোশ।
কেমন ছিল আপু?
হ্যাঁ, সুন্দর।
মানে বরবাদ সব কিছুকে বরবাদ করে দিবে, অসাম পুরো। আমরা কি বলবো, আমরা দাগি থেকে বেরোইছি, দাগি মানে কি বলবো, বরবাদ সামনে কিছুই না ভাই, বিলিভ করেন, বরবাদ সবকিছু বরবাদ করে দিবে ভাই।
ভাই বন্ধু ধরে
ভাই একটু সাইড দেন।
এই জায়গাটা ছাড়েন।
ভাই ধাক্কা খাচ্ছি অনেক, কিন্তু অনেক ভালো ছিল, খুব এনজয় করেছি। এমন আরো হোক বাংলা সিনেমা।
ভাই কেমন ছিল?
আর কেমনে ধরবো এটা কার?
Super hit, super hit, super hit ভাই, সুপার হিট।
ভাই কেমন ছিল?
অনেক সুন্দর হয়েছে, মানে এরকম মুভি আরো দেখতে চাই।
ভাই কেমন ছিল?
খুবই অসাধারণ।
নতুন হিসাবে মেহেদী হাসান মিরাজ ভাই অনেক
আপু কেমন ছিল? আপু কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক ভালো, অনেক ভালো ছিল।
মুভিটা অনেক ভালো ছিল। আমাদের বর্তমান সমাজের প্রেক্ষাপটে যেভাবে ধনী ব্যক্তিরা তাদের ক্ষমতার অপচয়ে যে কোনো অপরাধ দুর্নীতি করে বেঁচে যাচ্ছে, তো এই সম্পর্কে
ওর ব্যাপারে যে বলবো কখনো ভাবি নাই।
কেমন ছিল একটু বলবেন?
অসাধারণ, মানে দিন দিন ও খালি বেস্ট ছবি দিচ্ছে, মানে এর বেস্ট আর হয় না এটা ভাবি, কিন্তু দেখা যাচ্ছে না এরা বেস্ট। আমি আশা করি
কাকে দিলেন এটা?
শাকিব খান অবশ্যই।
কেমন ছিল?
Best best
film এরকম হবে এটা চিন্তা করা আসলে অকল্পনীয়। বাংলাদেশের ফিল্ম আমাদের অনেক ভালো লেগেছে, জোস লেগেছে। Thank you.
কেমন ছিল?
কেমন ছিল? ভালো,
অনেক খুবই সুন্দর লেগেছে, বাংলা সিনেমা উদয় হয়েছে।
কার অভিনয় বেশি ভালো লেগেছে?
অভিনয় বলতে গেলে সবারই মোটামুটি ভালো ছিল, আর শাকিব খান তো বেস্ট বলতে হয়। আর তার পাশাপাশি বলবো মিশা সওদাগর, তারপর হচ্ছে হচ্ছে বিশ্ব যে ব্লেন্ডটা ছিল তার অভিনয় খুবই ভালো ছিল। টোটালি হচ্ছে একটা প্যাকেজ।
কি পয়সা উসুল?
পয়সা উসুল, অবশ্যই পয়সা উসুল। শাকিব খানের ছবি তো পয়সা উসুলই হবে।
ভাই বুমগুলো নেন। এই বুমগুলো কার?
দারুণ
সিনেমাটা কেমন ছিল?
অসাধারণ।
নিয়মিত সিনেমা দেখা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে দেখি।
বিশেষ করে শাকিব খানের সিনেমা নাকি অন্যান্য অভিনেতার সিনেমা?
না না, অন্যান্য সব দেখি যেগুলো ভালো বলে। Thank you. Excuse me.
বুমগুলো নেন, বুমগুলো নেন।